কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা জলপাত্র শুনেনি নিতালি ঘোষের কণ্ঠে প্রভু তুমি পূজনীয় আমার কি জাত জানো তাহা হে জীবননাথ তবুও সবার দ্বার ঠেলে কেন এলে কোন দুঃখে আমার সম্মুখে ভরা ঘট লয়ে কাঁখে মাঠের পথের বাঁকে বাঁকে আসিতেছিলাম আপনার ঘরে চাহিলে তৃষ্ণার বাড়ি আমি হীন নারী তোমারে করিব হেও সে কি মোর শ্রেয় ঘটখানি নামাইয়া চরণে প্রণাম করে কহিলাম অপরাধী করিও না মরে শুনিয়া আমার মুখে তুলিলে নয়ন বিশ্বজয়ী হাসিয়া কহিলে হে মৃন্ময়ী পুণ্য যথা কান্তিতে ভরা সেই মতো তুমি লক্ষ্মীর আসন তার কমল চরণ আছো চুমি। সুন্দরের কোনো জাত নাই মুক্ত সে সদাই তাহারে অরুণ রাঙা উষা পরায় আপন কথা শোনো শতদল পঙ্কজের জাতি নেই কোনো যার মাঝে প্রকাশিল স্বর্গের নির্মল অভিরুচি সেও কি অসুচি বিধাতা প্রসন্ন যেথা আপনার হাতের সৃষ্টিতে নিত্য তার অভিষেক নিখিলের আশিস বৃষ্টিতে জল ভরা মেঘস্বরে এই কথা বলে তুমি গেলে চলে তারপর হতে এ ভঙ্গুর পাত্রখানি প্রতিদিন উষার আলোতে নানা বর্ণে আঁকি নানা চিত্র রেখা দিয়ে মাটি তার ঢাকি হে মহান নেমে এসে তুমি যারে করেছ গ্রহণ সৌন্দর্যের অর্থ তার পানি করুক বহন